Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের একান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দ্বিতীয় সেশন, আগের সেশনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল মনে আছে নিশ্চয়ই। বাসা বাড়ির নকশার বৈচিত্র্যের কারণ খুঁজতে গিয়ে তোমরা নানা দিক নিয়ে আলোচনা করেছিলে। পরিবেশগত দিক তার মধ্যে একটি। এখন ভেবে দেখো কোন এলাকার পরিবেশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, পরিবেশের মূল উপাদান কোনগুলো নিজেরা চিন্তা করে দেখো। ভূমিরূপ এবং পরিবেশ কেমন হবে তা অনেকখানি সেই এলাকার পানির প্রাপ্যতার উপর নির্ভর করে। অনুসন্ধানী পাঠ বই থেকে ভূমিরূপ অধ্যায় বের করো। দলে বসে পানি বিষয়ক অংশটুকু পড়ো এবং নিজেরা আলোচনা করো। পড়া হয়ে গেলে শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথেও আলোচনা করো। নিজেরা আলোচনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হয় কেন? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার সেশন দুইয়ের কাজগুলো সমাধান করা যাক। প্রশ্ন, কোন এলাকার পরিবেশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, পরিবেশের মূল উপাদান কোনগুলো নিজেরা চিন্তা করে দেখো। উত্তর, একটি জীবের পরিবেষ্টক এবং প্রভাব বিস্তারকারী সজীব এবং জড় উপাদানের মোট সমষ্টি বা যোগফলকে ওই জীবের পরিবেশ বলে। যেসব পদার্থ দ্বারা পরিবেশ গঠিত হয়, যেসব পদার্থের উপর পরিবেশ নির্ভর করে এবং এদের দ্বারা প্রভাবিত হয় তাকে ওই পরিবেশের উপাদান বলে। পরিবেশের মূল উপাদান হলো তিনটি, যথা বাহ্যিক কৃষিজ, আবহাওয়া, মৃত্তিকা, সেচ। জৈবিক বিভিন্ন জীবজন্তু, শস্য, বৃক্ষরাজি, সামাজিক জনসংখ্যা, শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও পরিবেশের আরও চারটি উপাদান রয়েছে: মানুষ, জীবজন্তু, বৃক্ষরাজ, জড়বস্তু। এসব উপাদানের উপর কোনো এলাকার পরিবেশ নির্ভর করে। পরিবেশের মূল বা গুরুত্বপূর্ণ উপাদান তিনটি হচ্ছে মাটি, পানি ও বায়ু, যার উপরে একটি পরিবেশ সবচেয়ে বেশি নির্ভর করে। প্রশ্ন, শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হয় কেন? উত্তর, বছরের বিভিন্ন সময়ে বিশেষ করে বর্ষাকালে আমরা বৃষ্টিপাত হতে দেখি।
স্থলভাগে বৃষ্টিপাত হওয়ার পর বেশ কিছু সময় পর পর্যন্ত কিছু ঘটনা ঘটে। এগুলো হলো উদ্ভিদের পৃষ্ঠস্থ প্রবাহের মাধ্যমে বৃষ্টির পানি গাছের ডালপালা ভেদ করে মাটিতে পৌঁছায়। বৃষ্টির বড় অংশ প্রবাহিত হয়ে নদী বা অন্যান্য জলাশয়ে পৌঁছায়, একে পৃষ্ঠতলীয় প্রবাহ বলে। কিছু পানি ভূপৃষ্ঠস্থ মাটির ভেতরে প্রবেশ করে, একে বলা হয় অনুপ্রবেশ। মাটিতে যে পানি পড়ে তার বড় অংশ শিলার ফাটল বা ফাঁকা স্থান দিয়ে ভূ অভ্যন্তরে প্রবেশ করে, কিন্তু শহর অঞ্চলে অধিকাংশ এলাকা কংক্রিট দ্বারা ঢাকা থাকে, যার কারণে ভূমিতে পতিত পানি অনুপ্রবেশের মাধ্যমে ভূ অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। অন্যদিকে শহরে অধিকাংশ এলাকায় বহুতল ভবন থাকায় পানি প্রবাহের মাধ্যমে নির্দিষ্ট নদী বা জলাশয়ে পৌঁছাতে পারে না, যার কারণে একটু বৃষ্টি হলেই শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এছাড়াও শহরের ছোট বড় জলাশয়গুলো ভরাট করে ভবন নির্মাণের জন্য জায়গা বের করা হয়। ফলশ্রুতিতে বৃষ্টির পানি প্রবাহিত হয়ে জলাশয়ে পতিত হওয়ার সুযোগ পায় না, তাই শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি সৃষ্টি হয়। তৃতীয় সেশন আগের সেশনের সূত্র ধরে শুরু করা যাক। আলোচনা হচ্ছিল পরিবেশ ও ভূমিরূপ নিয়ে। বলতে পারো পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? আবার একই জায়গার ভূমিরূপ সবসময় একই রকম থাকে তাও তো নয়, কি কি কারণে ভূমিরূপ পরিবর্তিত হয়? অনুসন্ধানী পাঠ বই থেকে আগের মতোই দলে বসে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে জেনে নাও। ভূ অভ্যন্তরস্থ এবং ভূবহিস্থ কি কি কারণে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয় এবং পরিবর্তিত হয় তা পরে নিজেরা আলোচনা করো। পড়া হয়ে গেলে শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। ভূমিরূপ পরিবর্তনের প্রক্রিয়াগুলো বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই সেশনের কাজগুলো দেখা যাক। প্রশ্ন, পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? আমরা যদি আমাদের চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করি তবে এর বৈচিত্র্যতা লক্ষ্য করতে পারব। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ভূমিরূপ আমরা দেখতে পাই। যেমন বাংলাদেশে আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পলিবাহিত সমতল ভূমি দেখি। এদেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে পাহাড় ও টিলা। সিলেট বিভাগের অনেকটা অংশ জুড়ে রয়েছে নিচু হাওর অঞ্চল। এখন আমরা যদি বাংলাদেশ ছেড়ে পৃথিবীর অন্যান্য স্থানে তাকাই তাহলে মরুভূমি, হিমবাহ, উঁচু পর্বত, উপত্যকা, মহাসাগরের নিচে গভীর খাত, হ্রদ, আগ্নেয়গিরি এরকম আরো অনেক বিচিত্র ভূমিরূপ দেখতে পাবো। ভূমিরূপের এত বৈচিত্র্যতা মূলত বিভিন্ন প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়ে থাকে, এমনকি মানুষের বিভিন্ন কার্যক্রমের কারণেও এ ধরনের ভূমিরূপ পরিবর্তিত হয়ে অন্য ধরনের ভূমিরূপে রূপান্তরিত হতে পারে।
প্রশ্ন, কি কি কারণে ভূমিরূপ পরিবর্তিত হয়? উত্তর, পৃথিবীর ভূমিরূপ সৃষ্টি বা পরিবর্তিত হওয়ার ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকে। কাজেই প্রাকৃতিক যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি বা পরিবর্তিত হয় সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া এবং ভূ বহিস্থ প্রক্রিয়া। ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, এই ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে। আমরা যদি পৃথিবীকে প্রস্থচ্ছেদ করি তবে পৃথিবীর সম্পূর্ণ অংশকে তিন ভাগে ভাগ করা যায়: কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, অশ্বমণ্ডল। অশ্বমণ্ডল বা লিথোস্ফিয়ার কতগুলো প্লেট দ্বারা সংযুক্ত থাকে। মূলত প্লেট টেকটোনিকের সঙ্গে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া জড়িত। প্লেট টেকটোনিকের কারণে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। এক নম্বরে পৃথিবীর সবচেয়ে উপরের স্তর বা ভূপৃষ্ঠে অবস্থিত শিলাসমূহের আকার ও অবস্থানের পরিবর্তন হতে পারে। দুই নম্বরে ভূ অভ্যন্তর হতে ম্যাগমা বের হয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি করতে পারে। ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াকে প্রধান দুটি ভাগে ভাগ করা যায়। এক নম্বরে বলের প্রভাবজনিত বিস্তৃতি, দুই নম্বরে আগ্নেয়গিরি সংক্রান্ত। বলের প্রভাবজনিত কারণে পাশাপাশি দুটি প্লেটের সংকোচন এবং প্রসারণের ফলে ভূপৃষ্ঠের কোনো স্থান উঁচু, যাকে অ্যান্টিক্লাইন বলে, এবং কোনো স্থান নিচু হতে দেখা যায়, যাকে সিনক্লাইন বলে। প্রশ্ন, অনুসন্ধানী পাঠ বই থেকে আগের মতোই দলে বসে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে জেনে নাও। ভূ অভ্যন্তরস্থ এবং ভূ বহিস্থ কি কি কারণে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয় এবং পরিবর্তিত হয় তা পরে নিজেরা আলোচনা করো। নমুনা উত্তর, ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়াকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটি ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, অন্যটি ভূ বহিস্থ প্রক্রিয়া। ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া প্রধানত প্লেট টেকটোনিক প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। পৃথিবীর উপরের অংশ যে শক্ত আবরণ দ্বারা গঠিত তাকে অশ্বমণ্ডল বলে। এই অশ্বমণ্ডল অনেকগুলো প্লেট দ্বারা গঠিত। এই প্লেটগুলো স্থির নয়, সর্বদা গতিশীল। সংকোচন এবং প্রসারণ বলের ফলে প্লেটগুলো ভাঁজ হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি করে। আবার প্লেটগুলো একে অপরের থেকে দূরে সরে গেলে ফাঁকা স্থান হতে ম্যাগমা উপরের দিকে উঠে আসে এবং আগ্নেয়গিরি সৃষ্টি করে। ফলে আগ্নেয়গিরি থেকে বের হয়ে আসা লাভা বাতাসের সংস্পর্শে শক্ত হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি করে। অন্যদিকে ভূ-বহিস্থ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটে। ভূবহিস্থ প্রক্রিয়ায় পানি, বায়ু এবং বরফ এজেন্ট হিসেবে কাজ করে। ভূবহিস্থ প্রক্রিয়ায় ক্ষয়, পরিবহন এবং অধঃক্ষেপণের মাধ্যমে ভূমিরূপ সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় এক স্থানের পদার্থ ক্ষয় হয়ে এটি বাতাস, পানি বা বরফের মাধ্যমে পরিবাহিত হয় এবং অন্য স্থানে জমা হয়ে ভূমিরূপের সৃষ্টি করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।